নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter four থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল সম্পর্ক লেখো। তোমাদের আগেই আমি প্রথম বিশ্বযুদ্ধের কারণ আপলোড করে দিয়েছি। আজ তোমাদের প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল এই প্রশ্নের উত্তরটি তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছুই আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি। তাহলে আজকে শুরু করছি। দেখো, শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং, নোট, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে একটা প্যারা করবে, উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ পর্যন্ত সংগঠিত হওয়া প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা বিশ্ব মানবতাকে চূড়ান্ত পদদলিত করে। পৃথিবীর প্রায় প্রতিটি দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের ফলাফলগুলি নিম্নে আলোচনা করা হলো। তোমরা প্রথমে ছোট্ট করে প্রথমে প্যারা দিয়ে এভাবে লিখবে। এরপর তোমরা প্রথম পয়েন্ট করবে ভয়াবহ হত্যালীলা। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় ছাব্বিশ লক্ষ সৈন্য নিহত হয় এবং আহত হয় প্রায় সত্তর লক্ষ মানুষ। এছাড়া যুদ্ধজনিত মহামারী, দুর্ভিক্ষ প্রভৃতি কারণেও বহু হতাহতের ঘটনা ঘটেছিল। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, অর্থনীতির উপর প্রভাব। প্রথম বিশ্বযুদ্ধে সামরিক খাতে ব্যয় হয়েছিল প্রায় একশো আশি বিলিয়ন ডলার। বিশ্বের বিভিন্ন দেশে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছিল, তেমনই বহু মানুষ বেকার হয়ে পড়েছিল। এরপর তোমরা পরের পয়েন্ট করবে বৃহৎ সাম্রাজ্যগুলি ধ্বংস। প্রথম বিশ্বযুদ্ধের ফলে ইউরোপের চারটি বৃহৎ সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। এগুলি হলো জার্মানি, রাশিয়া, তুরস্ক ও অস্ট্রিয়া হাঙ্গেরি। ফলস্বরূপ ইউরোপের মানচিত্রের ব্যাপক পরিবর্তন ঘটে।
নেক্সট পয়েন্ট, ইংল্যান্ড ও ফ্রান্সের প্রাধান্য হ্রাস। প্রথম বিশ্বযুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ইংল্যান্ড ও ফ্রান্স। বিপুল শক্তি ও সম্পদের ক্ষতির পর ইউরোপের অন্যান্য দেশগুলির তুলনায় এই দুটি দেশ অনেকটাই পিছিয়ে ছিল। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মার্কিন সোভিয়েত প্রাধান্য প্রতিষ্ঠা। প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সের ক্ষমতা হ্রাসের ফলে বিশ্ব রাজনীতিতে দুটি শক্তির উদ্ভব হয়, তা হল মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া। নেক্সট পয়েন্ট, গণতন্ত্র ও জাতীয়তাবাদের বিকাশ। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বিশ্বের বিভিন্ন দেশে জাতীয়তাবাদের বিকাশ ঘটে। যুগোস্লাভিয়া, চেকোস্লোভাকিয়া, পোল্যান্ড, মিশর প্রভৃতি দেশে জাতীয়তাবাদের জয় লক্ষ্য করা যায়। তাছাড়া প্রথম বিশ্বযুদ্ধের গণতন্ত্রের বিজয় রথের চাকার নিচে ভূলুণ্ঠিত হয় জার্মানি, অস্ট্রিয়া প্রভৃতি শক্তির আস্ফালন। এরপর তোমরা শেষ পয়েন্ট করবে জাতিসংঘের প্রতিষ্ঠা। প্রথম বিশ্বযুদ্ধের ব্যাপক ক্ষয়ক্ষতি বিশ্বের মানুষকে শান্তি ও নিরাপত্তা পথ সন্ধানে বাধ্য করে। গড়ে ওঠে জাতিসংঘ বা লিগ অব নেশন নামক আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তোমরা এই প্রশ্নের উত্তরটি এতটা পর্যন্তই লিখবে। আশা রাখছি তোমরা এই প্রশ্নের উত্তরে চারের চার পাবে। তোমাদের সুন্দর সহজভাবে তথ্যযুক্তভাবে এই প্রশ্নের উত্তরটি আমি তুলে ধরলাম। তাহলে আজ তোমাদের কাছে চ্যাপ্টার ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। এবং যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ নবম শ্রেণীর গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি পেতে তোমাদের বিশেষ সহায়তা হবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।